আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন বছরের শুরুতে দুই হাজার পঁচিশের শুরুতে কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার কিছু কালেকশন জমজম সুইস কটনের ডিজাইনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফারে। প্রাইসটা আজকে বলে দিচ্ছি এই কারণে যে আজকে প্রাইস থাকবে একেবারে চিপ রেট, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা দুই হাজার চব্বিশে বিজনেস শুরু বিজনেস করতে আপনারা ভয় পাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বছরের শুরুতে এই কালেকশন আনার কারণ হলো যাতে করে আপনারা ভয় না পান, ঠিক আছে? পাঁচশো টাকা প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু সাতশো টাকা আটশো টাকা ইজিলি সেল করতে হবে। প্রতিটা ডিজাইন আজকে আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সো কি কথা দেখেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রথম যে ডিজাইনটা দেখাই, দেখেন সবচেয়ে বেশি ভাইরাল, অনলাইন বলেন অফলাইন বলেন, দেখেন কালার চার্টগুলো দেখেন খুবই চমৎকার, লাইটিং কালার চার্ট থাকবে, খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন চারটা চার কালার থাকবে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার ধরে প্রতিটা কালেকশন নিতে হবে। আজকে যে কালেকশন থাকবে একেবারে রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেটের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে। দেখেন প্রথম যে ডিজাইনটা কতটা জোস, কতটা জোস, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে? কাপড়টা হাতে নিলে বুঝতে পারেন ভাই, এটা আপনি আপনার বলতে বাধ্য হইতে হবে যে ভাই এটা পাঁচশো টাকা হওয়া উচিত ছিল না, এটা উচিত ছিল ভাই ছয়শো সাতশো টাকা উচিত ছিল। কাপড় কোয়ালিটি এত বেস্ট, ঠিক আছে? এটা হলো জামা লং থাকবে পরিপূর্ণ একটি ফোর্টি, যত লম্বা সবার জন্য হয়ে যাবে। কাপড়টা থাকবে একেবারে ফ্রি সাইজ। দেখেন এই দেখেন জমজম সুইস কটন লোন, ঠিক আছে? জমজম সুইস লোন, ঠিক আছে? এটা আপনার লোগো দেওয়া থাকবে। দেখেন হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে আপনার হাতার। আর হলো সেলোয়ার কাপড়টা দেখেন একেবারে মেপে পরিপূর্ণ একটি আড়াই গজ একটি সেলোয়ার কাপড় দেওয়া থাকবে। প্রাইস অনুপাতে সেলোয়ার কোয়ালিটি থাকবে hundred percent best best best, খুবই চমৎকার। যারা আমাদের শোরুম আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্ব। এটা হলো আমাদের ওড়না সাইজটা দেখেন, সাইজটা দেখেন, বহরটা দেখেন, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে, খুবই জোস লেভেলের কালেকশন এগুলো। নতুন বছরের শুরুতে কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন একটি ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জমজম সুইস কটনের ডিজাইনগুলো। দেখেন এটা থাকবে আপনার অরিজিনাল কাশ্মীরি সান প্যাটার্নের মধ্যে, যেটা কিন্তু আমরা নিজেরাই করে থাকি, ঠিক আছে? দেখেন চারটা চার কালার করা আছে, দেখেন খুবই চমৎকার চারটা কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা, ঠিক আছে? আজকে ডিজাইনগুলো দেখাবো, আপনার বান্টি বাজার বলেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ডিজাইনগুলো কেউ দিতে পারবেন এই ডিজাইনগুলো, ঠিক আছে? দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখাই, দেখেন হোয়াইট কালার চার্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন যদি খুলে দেখাই, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইন থাকবে চারটি করে কালার চার্ট করা, চারটি করে সেট করে নিতে হবে। প্রতিটা ডিজাইন থাকবে দেখেন কতটা অসাধারণ, ব্যতিক্রম কিছু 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 ডিজাইন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা জোস লেভেলের কালেকশন, কতটা ইউনিক লেভেলের ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ, খুবই অ্যাট্রাকটিভ ফুল, ঠিক আছে? দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ, ঠিক আছে? দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবে। মিনিমাম চার পিস সেট নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। যারা আপনার বিজনেস শুরু করতে চান, ভাই আপনার আমার এত বাজেট নেই, আমি কিভাবে শুরু করব? বেশি না ভাই, আপনি বেশি প্রোডাক্ট নেওয়া দরকার নেই, আপনি চার পিস সেট নিতে পারেন, ঠিক আছে? চার পিস দুই হাজার টাকা নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারেন। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন দেখাই, কাছে দেখেন কতটা সুন্দর ডিজাইন। এই ডিজাইন থাকবে আপনার একেবারে জমজম সুইচ করানোর যে ডিজাইনগুলো আপনার দেখেছেন সেই ডিজাইনটা আপনি একটা কালার যদি খুলে দেখাই, খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার। যা ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবে। পুরো ফুল বাংলাদেশে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আমরা চো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ারে প্রোডাক্টগুলো প্যান করে দেখেন, প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ। দেখেন প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস থাকবে, কতটা চমৎকার, খুবই চমৎকার। এত নাইসফুল কালেকশন আপনি নিতে পারবেন, নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনার সাইজটা কি মাশাআল্লাহ, আড়াই হাত পানা থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ রেখে সুন্নতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনার অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম আপনার পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? তারপর আপনার যে মূল অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু পাঁচশো টাকা মাইনাস করে দিয়ে বাকিটা ফুলি কন্ডিশনের মাধ্যমে আপনাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে? দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা জোস লেভেলে থাকবে, কতটা অসাধারণ লেভেলে থাকবে। নতুন বছর মানে দুই হাজার পঁচিশে কিন্তু আমরা অলরেডি পা রেখেছি। সকালে রাতে কিন্তু আপনারা ঘুমিয়েছিলেন, দুই হাজার পঁচিশে আপনারা ঘুমন্ত অবস্থায় কিন্তু টাইম মেশিনের মাধ্যমে আপনারা চলে এসেছেন, ঠিক আছে? এই জন্য আপনারা পঁচিশের শুরুতে যদি এখন কিন্তু অনেক আপুরা এখন ঘুম থেকেই উঠেননি, আজকে ভিডিওটা আমি সকাল সকাল করছি যাতে করে আপনার ঘুম থেকে উঠে যদি এত ধামাকা একটা কালেকশন আপনি পেতে পারেন সবার আগে, ঠিক আছে? দেখেন একটা আরেকটা ডিজাইন যদি দেখাই, দেখেন কতটা জোস একটি ডিজাইন থাকবে। অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি ভাইরাল। আপনি যেখান থেকে কিনতে চান পাইকারি সর্বনিম্ন আপনার পাঁচশো পঞ্চাশ টাকার এগুলো সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর সান প্যাটেলের কালেকশনগুলো খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার লেভেলের অসাধারণ লেভেলের ভিন্ন রকম একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার। দেখেন ওনার সাইজটা কতটা সুন্দর একটি ডিজাইন, বিশাল বড় একটি সাইজের মধ্যে থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। প্রিন্টটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। এটা থাকবে আপনার চারটি করে কালার করা থাকবে। এটা কিন্তু থাকবে একেবারে ব্ল্যাক চার্টের মধ্যে চারটা কালার। দেখুন এটা দেখাইছি, এটা আপনার গোলাপি ছিল, ঠিক আছে, রানী গোলাপি, রেড, তারপর আপনার পেস্ট, অরেঞ্জ, চারটা কালার কম্বিনেশন করা থাকবে এই ডিজাইনটার মধ্যে। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এখন যে ডিজাইনটা দেখেন কালার মানে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কিন্তু কারই না পছন্দ, ব্ল্যাক কালার কিন্তু খুবই চমৎকার ডিজাইন থাকবে। এটা থাকবে আপনার চারটা চার ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে চারটা চার ডিজাইন থাকবে। এটা আমরা ভিন্ন রকম করেছি যাতে করে আপনারা এই কালেকশনটা নিয়ে একটু হ্যাপি থাকতে পারেন, ঠিক আছে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালার। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, ঠিক আছে। আর ওনাটা যদি দেখাই খুবই চমৎকার, সেলোয়ার কাপড় থাকবে একেবারে মেপে পাক্কা আড়াই গজ সেলোয়ার কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হলো আপনার ওনাটা দেখেন একেবারে বিশাল সাইজের, রংকোশ ভাই কোনো টেনশন নেই, রংকোশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, ঠিক আছে। এটা হলো আপনার ওনাটা দেখেন সাইজে বড়, কোয়ালিটি বেস্ট। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা ভুইয়া ফ্যাশন কথায় না কাজে বিশ্বাসী, আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটিতে বিশ্বাসী, এখন তো বিশ্বাসী কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে। আমরা প্রায় যতই রিজনেবল হোক না কেন, যতই হাই রেটের প্রোডাক্ট হোক না কেন, আমরা কিন্তু ভাই কোয়ালিটির বিশ্বাসী, ঠিক আছে? এই প্রোডাক্টটা কিন্তু আপনার ধনী বলেন গরিব বলেন সর্বশ্রেণীর মানুষ যে কোনো সময় যে কোনো জায়গায় এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। রেগুলার রাফির জন্য বেশ একটি কালেকশন এগুলো, ঠিক আছে? বেশ একটি কালেকশন এগুলো রেগুলার রাফির জন্য অসাধারণ কিছু কালেকশন এগুলো, খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের। যার যে জিনিসটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন। মাস স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কি থাকবে একেবারে ভিন্ন লেভেলের কালেকশন থাকবে, ভিন্ন লেভেলের কালেকশন, ভিন্ন লেভেলের ডিজাইন। এটা হলো আপনার জামাটা দেখেন কতটা সুন্দর একটি প্রিন্ট থাকবে, কতটা সুন্দর কালার থাকবে, দেখেন খুবই চমৎকার। এটা থাকবে আপনার সিদ্ধ অলিভ কালারের মধ্যে আর আপনার নেভি ব্লু কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের অসাধারণ একটি ডিজাইন, অসাধারণ একটি কালার। দেখেন কতটা সুন্দর, দুইটা একসাথে খুবই চমৎকার লেভেলের একটা কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট, দেখেন খুবই অসাধারণ। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন। মাত্র স্ক্রিনশট মেরে অর্ডার করতে হবে। প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট আপনার চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনার চার পিস কালার সেট করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে থেকে, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? দেখেন জামা লং থাকবে একেবারে পরিপূর্ণ ফুটিয়ে, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ জামাটা থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক থাকবে, ঠিক আছে? রং কোচ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেলোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ একটি আড়াই গজ একটি সেলোয়ার কাপড় দেওয়া থাকবে, আর ওড়না থাকবে একেবারে পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থেকে, ঠিক আছে? দেখেন জামার সাথে ওড়নাটা কতটা সুন্দর একটি প্রিন্ট থাকবে, কতটা চমৎকার ডিজাইনে দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবে, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। আপনারা আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা ভুইয়া ফ্যাশন আপনার সুতা থেকে কাপড়ের গেরে, গেরে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং থেকে আপনাদের সামনে আমাদের রেডি করা পর্যন্ত সব প্রতিটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরাই পর্যবেক্ষণ করে থাকি, নিজেরাই আপনার বাস্তবায়ন করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আপনাকে যে প্রাইসে কোয়ালিটির প্রোডাক্টটা দিব সেই প্রাইসে বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি প্রোডাক্টগুলো দিতে পারবেন। এই জন্য আপনারা প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকুন, ঠিক আছে? প্রতিটা ডিজাইন থাকবে একটি খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ফুল, খুবই অসাধারণ প্রিন্টগুলো থাকবে, খুবই নাইস ফুল কালেকশন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটি প্রিন্ট থাকবে, কতটা জোস লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার, খুবই অসাধারণ কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাটা বিশাল সাইজের একেবারে পরিপূর্ণ একটি পাকা পাশা থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই অসাধারণ লেভেলের একটি কালেকশন থাকবে, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি কালার করা থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের ভুইয়া ফ্যাশনে চলে আসতে পারেন, ঠিক আছে? আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার ভাই আমরা এমন একটা প্রতিষ্ঠান আপনার জন্য করেছি, ঠিক আছে ভাই? আমরা কিন্তু এমন একটা প্রতিষ্ঠান আপনার জন্য রেডি করেছি যে আপনার এক দোকান থেকে বাটিক কিন্তু আরেক দোকান থেকে আপনার প্রিন্ট কিনতে হয়, প্রিন্টের কাপড়, আরেক দোকান থেকে আপনার জর্জেটের কাপড় কিনতে হয়। আমরা একটা ছাদের নিচে সবগুলো কালেকশন একসাথে আপনাদেরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। জর্জেট বলেন, প্রিন্ট বলেন, বাটিক বলেন, বা কাজ করা থ্রি বলেন, বুটিক্স বলেন, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি এভরিথিং, যত ধরনের কালেকশন আপনার দরকার সব ধরনের কালেকশন কিন্তু আমরা একটা ছাদের নিচে দিই। এই জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, ঠিক আছে? যারা ঢাকা থেকে আসবেন তাদের জন্য সহজ ঠিকানা হলো আপনারা গুলিস্তান থেকে আপনারা নরসিংদী, ঢাকা যে কোনো যতগুলো বাস আছে সিলেটের যে কোনো বাসে আপনার বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজার চলে আসতে পারবেন। আর যারা আপনার কুড়িল বিশ্ব রোড হয়ে আসতে চান, তো কুড়িল থেকে গাউসে যে বিআরটিসি বাসগুলো আছে, গাউসে এসে আপনার যেখান থেকে যে জায়গায় নামাই দেবো ওইখানে আপনার মাত্র পাঁচ মিনিট পরেই যে কোনো রিক্সা বা রিক্সাতে আপনার বললেই বান্টি বাজার আপনাকে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবে, ঠিক আছে? আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু খুব সুন্দর ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? তারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন। আপনার প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? আর অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনারা পাঁচশো দশ টাকা বিকাশ করে, ঠিক আছে? অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন নিতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন, করতোয়া, এসে এই এই সকল কুরিয়ার কিন্তু আমরা মাত্র মানে আমরা আমাদের প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি, ঠিক আছে? এই দেখেন আমরা কোনো ধরনের হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? এটা হলো আপনার আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, খুবই অসাধারণ একটি কালার, কত সুন্দর একটি প্রিন্ট থাকবে, কত সুন্দর একটি ডিজাইন, জাস্ট অসাধারণ। একেবারে ফ্রি সাইজ বড় থাকবে, একেবারে ফ্রি সাইজ লং। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন। আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি পেতে পারেন, ঠিক আছে? দেখেন প্রতিটা ডিজাইনের চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনি চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ, খুবই নাইসফুল কালেকশন, ঠিক আছে? এত জোস লেভেল কালেকশনগুলো আমরা আপনাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একটা বিশাল অফারে, ঠিক আছে? নতুন বছরের বিশাল একটি অফার থাকবে, বিশাল একটি অফার, নতুন বছরের নতুন অফার, খুবই চমৎকার লেভেলের প্রিন্ট থাকবে, খুবই জোস লেভেলের কালেকশনগুলো থাকবে। যারা আমাদের ভিডিওটা আপনি শুরু থেকে দেখছেন তারা কিন্তু ভাই না কাইটটা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি কোনো প্রোডাক্টের ডিজাইনগুলো মিস না হয়েছে। আজকে যে আপনাকে টোটাল আমি বারোটার উপরে ডিজাইন দেখাইছি, প্রতিটা ডিজাইন থাকছিল খুবই চমৎকার, খুবই অসাধারণ। একটা কাস্টমারকে মন জুড়াইতে, একটা কাস্টমারকে আপনার দোকানে আপনার বিক্রি করতে যে সকল ডিজাইনগুলো দরকার পড়ে সেই সকল কালেকশনগুলো কিন্তু আজকে ডিজাইনগুলো ছিল। প্রতিটা ডিজাইন থাকবে অসাধারণ। আপনি যে কোনো কাস্টমার বলেন, হাই কোয়ালিটি কাস্টমার বলেন, লো কোয়ালিটি কাস্টমার বলেন, যে কোনো কাস্টমার একটি কালেকশন মানে প্রিয় একটি ডিজাইনগুলো আজকে আপনাকে দেখাইছি। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার থাকবে খুবই চমৎকার। দেখেন এটা থাকবে একটা ব্ল্যাক কালার চার্টের মধ্যে, ঠিক আছে? টাইগার প্রিন্ট, যেটাকে আপনারা অনলাইনে মিষ্টি মিষ্টি আপুরা বলেন বা অফলাইনে আমার প্রিয় আপুরা সবাই কিন্তু এই ডিজাইনটা খুবই চাহিদা ছিল সবার। এটাকে এখান থেকে আমি একটা ডিজাইন দেখে খুলে দেখাই, দেখেন খুবই চমৎকার। দেখেন টাইগার প্রিন্ট, যখন আপনি পরবেন আপনাকে আলাদা একটি সিংহী সরি আপনার মেয়ে ভাগ লাগবে, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার, খুবই অসাধারণ দোড়া কাটা একটি ভাগ লাগবে আপনাকে, খুবই চমৎকার একটি কালেকশন থাকবে, খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ থাকবে, খুবই চমৎকার। দেখেন লোগো দেওয়া থাকবে জমজম সুইস লোন, ঠিক আছে। আপনারা অনলাইনে অনেকে বলেন যে ভাই জমজম সুইস কটন আপনার এত দাম কেন, জমজম সুইস কটন বাজারে বা অনলাইনে এত কম দিতেছে অন্য সব দোকানে, ভাই এটা এই কারণটা, ঠিক আছে। আমার প্রিয় আপু অনেকেই বলেন যে জমজম সুইস কটন তারা কিভাবে কমে দেয়, এটা হলো তার কারণ ভাই, প্রিন্ট তো করাই যায়, ঠিক আছে। আমরা কিন্তু আপনাদেরকে এটাই লাস্টে দেখানোর কারণ হলো আপনাকে জাস্ট একটা বোঝানোর জন্য, জমজম সুইস কটন ভাই, এটা জমজম সুইস কটন, এটা হলো সান কটনের কালেকশন। জমজম সুইস কটন ভাই অনেক পাকিস্তানের একটি প্রোডাক্ট, বাংলাদেশে অন্য কোনো জায়গাতে আপনার অরিজিনাল জমজম সুইস কটন নাই। আলহামদুলিল্লাহ আমরা যে জমজম সুইস কটন বেচি বা বাংলাদেশ যে কোনো যে যেই জমজম সুইস কটন বেচে বেচে না কিন্তু সেটা কিন্তু একেবারে মাস্টার কপি থাকে। এটা কিন্তু আপনার জমজম আমরা যেটা সেল করি সেটারও মাস্টার কপি। এটা দেখেন অন্যটা হুবু হুবু সেম ডিজাইন থাকবে, অন্যটা সেম কোয়ালিটি, ঠিক আছে। এটার মধ্যে শুধু সুতার পার্থক্য থাকবে, ঠিক আছে। দেখেন আরেকটা ডিজাইন যদি খুলে দেখাই, দেখেন সেম ডিজাইনে থাকবে, চারটা চার কালার চার্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনার চারটি করে সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আপনার সুন্দরবন এসে করতে এই কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার অন্যটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই অসাধারণ, ঠিক আছে। প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। হ্যাঁ, আজকে আপনাকে দেখিয়েছিলাম আপনার সান প্যাটেলে অসাধারণ কিছু কালেকশন, অসাধারণ কিছু কালেকশন আজকে কিন্তু আপনাকে আমরা দেখাচ্ছি, বুঝছেন। আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেটগুলো কালেকশনগুলো পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না তারা তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু ভিডিওগুলোর মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর প্রোডাক্টগুলো, যে কোনো কালেকশন আপনি দেখে নিতে পারবেন। সর্বনিম্ন আপনি দশ বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার একটি নতুন যাত্রা, আপনি একটা বিজনেসে পা দিতে পারবেন, ঠিক আছে। কাপড়ের বিজনেস একটা হালাল বিজনেস, ঠিক আছে, একটি হালাল বিজনেসে কিন্তু আপনি পা দিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।